এক বউ শাশুড়ির মধ্যে সাপে নেউলে সম্পর্ক। একদিন ওই বউ কাঁদতে কাঁদতে বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি আর শ্বশুর বাড়িতে ফিরে যেতে চাই না, কারণ শাশুড়ি সারাদিন আমায় বকাঝকা করেন। তুমি আমায় ওষুধ দাও যেন সে তাড়াতাড়ি মরে। বাবা একটু ভেবে মায়ের হাতে একটা ওষুধ দিয়ে বলল, এই ওষুধ প্রতিদিন দুধের সাথে মিশিয়ে শাশুড়িকে খাওয়াবি, একই সাথে তার অনেক সেবা করবি যেন সে তোকে সন্দেহ না করে। দেখবি তোর শাশুড়ি দ্রুত মারা যাবে। মেয়েটি ফিরে গেল স্বামীর ঘরে এবং বাবার কথা মতো কাজ করতে থাকলো। এদিকে বউয়ের যত্নে শাশুড়ির মন বদলালো এবং তাদের মধ্যে ভালোবাসা তৈরি হলো। তখন মেয়েটি আফসোস করে কাঁদতে কাঁদতে তার বাবার কাছে গিয়ে বলল, আমি আমার শাশুড়িকে হারাতে চাই না। প্রিয় বোনেরা, সংসারে ভালোবাসা পেতে হলে নিজেকেও ভালোবাসা দিতে হয়। মেয়েরা তার চরম শত্রুকেও হয়তো একদিন ক্ষমা করে দিতে পারে, কিন্তু তার প্রেগনেন্সির সময় যে তাকে একটু কষ্ট দিয়েছে সেই মানুষটাকে সে আজীবন ভুলতে পারে না। যে তাকে কাঁচা আম ভর্তা মাখিয়ে খাইয়েছে, মাথায় তেল দিয়ে দিয়েছে, একটু যত্ন নিয়েছে, সে মানুষটা আজীবন তার মনে জায়গা পায়। কিন্তু কারো কাছে তেঁতুল খেতে চেয়েও পায়নি, কারো বাড়ির পিঠা খেতে মন চেয়েও একটাও মেলেনি। এইসব কথাও সে আজীবন মনে রাখে। প্রেগনেন্সির সময়টা একজন নারীর জীবনে আশ্চর্যের অধ্যায়। তার মন কোনো যুক্তি বোঝে না, নিয়ম মানতে চায় না, পরামর্শ শুনতে চায় না, একেবারে অবুঝ শিশুর মতো হয়ে যায়। পাশের বাড়ি বিড়ালের ঝগড়া দেখেও সে ঘেউ ঘেউ করে কাঁদে, আবার প্রিয় জামাটা গায়ে আসছে না দেখে ফুপিয়ে ওঠে। এই 9 মাসের প্রতিটা মুহূর্ত সে 90 বছর বয়সেও মনে রাখে। তাই যদি আপনার কাছে কেউ প্রেগনেন্ট থাকে, তাকে ভালোবাসুন, তার যত্ন নিন, অন্য সবার চেয়ে একটু বেশি প্রাধান্য দিন, তার ইচ্ছাগুলো যতটা পারেন পূরণ করুন। এতে শুধু সে নয়, আপনারও পরবর্তীতে তাকে কাজে লাগবে। প্রচণ্ড ঝগড়াটে এক মেয়ের বিয়ে হলো সাদাসিধে এক ছেলের সাথে। হঠাৎ একদিন সেই মেয়ে কাঁদতে কাঁদতে তার বাবার বাড়িতে উপস্থিত হলো। বাবা বলল, কি হয়েছে মা, কাঁদছিস কেন? মেয়ে বলল, বাবা, আজকে তোমার জামাই আমাকে এই বাম গালে প্রচণ্ডভাবে মেরেছে। এই কথা শোনার সাথে সাথে সেই লোক তার মেয়ের ডান গালে পটাশ করে একটা চড় মারল। মেয়ে বলল, বাবা, তুমিও আমাকে মারলে? বাবা বলল, দেখো মা, আমি তো তোমাকে মারি নাই, ওই শয়তান জামাই আমার মেয়েকে মেরেছে, এই জন্য আমি তার বউকে মারলাম, প্রতিশোধ গ্রহণ করলাম। একদিন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও যাচ্ছিলেন। এমন সময় পেছন থেকে কেউ একজন ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ। তখন তিনি পেছন দিকে তাকিয়ে দেখলেন একটি হরিণকে একটি গাছের সাথে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। হরিণ এবার নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলো, দয়া করে আমাকে দড়ি থেকে মুক্ত করে দিন। আমার বাচ্চারা খুবই ক্ষুধার্ত। আমি কথা দিচ্ছি, আমার বাচ্চাদেরকে দুধ খাওয়ানোর পর আমি আবার ফিরে আসব। তখন নবীজি হরিণটিকে মুক্ত করে দিলেন। তখন তিনি উক্ত গাছের নিচে হরিণের জিম্মাদার হয়ে বসে থাকলেন। এবার শিকারী এসে দেখল তার হরিণটি সেখানে নেই। নবীজি তখন বললেন, তিনি হরিণটিকে মুক্ত করে দিয়েছেন, হরিণটি তার বাচ্চাদেরকে দুধ পান করিয়ে আবার এখানে ফিরে আসবে। এই কথা শুনে শিকারী প্রচণ্ড মাত্রায় রেগে গেল এবং নবীজিকে অনেক বেশি গালমন্দ করতে লাগলো এবং নবীজিকে বলতে লাগলো, এই হরিণ আর কোনোদিনও ফেরত আসবে না। ঠিক তখনই শিকারী দেখতে পেল যে সেই হরিণটি তাদের দিকেই আসছে। হরিণের সাথে হরিণের দুটো বাচ্চাও ছিল। এই দৃশ্য দেখে শিকারী বলতে লাগলো, যেই নবী একটা হরিণ ছাড়লে তিনটা হরিণ আসে, আমি তার ধর্মই গ্রহণ করব। দয়া করে আমাকে মুসলমান বানিয়ে দিন।